যে মুরব্বী আপনার কি হয়

কিছু হয় না এই বাসে আগেও আসছো কতবার কতবার তুমি মুখ থেকে বলো না না তুমি বলো মুখ থেকে বলো না আমি কি আমি কি সিনিয়র

কি यार ওনার সাথে আপনার সাথে পরিচয় কিভাবে ওনার সাথে আপনার বিবাহ হয়েছে কিনা আচ্ছা ওনার সাথে এখানে আপনি কিভাবে এর আগেও কি এসেছেন এখানে হ্যাঁ একটু ধরে বলেন অনেকবার আসছেন আচ্ছা ওনার সাথে আপনার সম্পর্কটা কি আমোরও বিয়ে করবে? আচ্ছা আপনার সাথে কি ওনার সাথে শারীরিক সম্পর্ক হয়েছে? অনেক হয়েছে কোথায় বসে? অনেক ধরে বসে। বিবাহ হয়েছে আপনার সাথে? না। আপনার বয়স কত? আপনার বয়স কত? আপনার বাড়ির লোকজন জানে যে জানে না? জানে। আচ্ছা এই যে বাসাটায় রয়েছেন এই বাসার সাথে কি বাচ্চুর সাথে কোন সম্পর্ক আছে